আসসালামু আলাইকুম প্রিয় 2025 সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য জেনারেল ম্যাথ থেকে আজ আমি চট্টগ্রাম বোর্ড 2023 সালের বীজগণিত রাশি থেকে প্রশ্নটি এসেছে এটি সমাধান করব। চলো আমরা আগে ডাকটি পড়ে। এখানে দেখো x equal to √5 plus √2 division 3 comma y equal to √5 minus √2 হলে এখানে ক নাম্বার বলছে যে এটা থেকে আমাদের উৎপাদককে বিশ্লেষণ করার জন্য। তাহলে চলো আগে আমরা ক নাম্বার এই কয়টা সমাধান করে নেই। প্রথমে আমরা উদ্দীপকটা তুলে নিব। 2a minus b whole cube minus 27। এখন দেখো এইটা আমাদের এই যে এইরকম ঘনের উৎপাদকের সূত্রটা হবে। দেখো এই সূত্রটা হবে a cube minus b কিউবের ঘনের উৎপাদকের সূত্রটা হচ্ছে a minus b into তারপর হচ্ছে a square plus a b plus b square. এই সূত্রটা আমাদের প্রয়োগ করতে হবে। তাহলে দেখো এই পুরাটাকে আমরা এ ধরবো আর এটাকে বি ধরবো। তাহলে এটা একটু ভেঙে নিই যে 2a minus b whole cube, যেহেতু এটার উপরে কিউব আছে তাহলে এটার সাথে আমার কিউব করে নিতে হবে। 27কে ভাঙলে আমরা তিন পাবো তিনটা, যেমন 27কে আমরা ভেঙে নিই, 3 দ্বারা ভাঙলে হবে 9, আবার 3 দ্বারা ভাঙলে 3, 3 কয়টা তিনটা, তাহলে একটা তিনের উপর আমরা কিউব লিখলেই 27 হয়ে যাবে। এই যে এখন এইটাকে এ ধরবো আর এটা হচ্ছে বি, তাহলে আমাদের এই সূত্রটা হবে a cube minus b cube অনুসারে সূত্রটা প্রথমে হবে এ মাইনাস বি, প্রথমে এই পুরোটা লিখে মাইনাস এটা লিখতে হবে। দেখো যে 2a minus B, যে এই পুরোটা এ এটা লিখছি, এ লিখে মাইনাস দিয়া এই যে বিটা লিখতে হবে, বি হচ্ছে 3, পরে ব্র্যাকেট দিব, তারপরে আমাদের লিখতে হবে এ স্কোয়ার। এ স্কোয়ার বলতে আমরা এটাকে এ ধরছি, এই পুরোটার উপরে স্কোয়ার দিতে হবে, 2a minus B এই যে হোল স্কোয়ার, যে এ স্কোয়ার, তারপরে এইখানে প্লাস দিতে হবে, যে প্লাস দিলাম, তারপরে এ বি, এর সাথে বি গুণ সম্পর্ক, তাহলে এ যেহেতু এটা আর বি এটা, এটার সাথে এটা গুণ করতে হবে, 2a minus B এটা ব্র্যাকেট দিয়ে ইন্টু 3 লিখবো, এই যে এ এই যে বি, এ বি, তারপরে plus b square, plus b square, b square কোনটা এই যে 3 লিখে হোল স্কোয়ার দিতে হবে, তারপর আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো কিভাবে সূত্রটা প্রয়োগ করা হয়েছে। তারপর এটা যেভাবে আছে এবার রেখে দিব, কারণ এটা যোগ করা যাবে না, বিয়োগও করা যাবে না, এটা যেভাবে আছে এবার রেখে দিলাম। তারপর এটা আবার সূত্র হবে, এটা হবে এই সূত্রটা হবে, দেখো এ মাইনাস বি হোল স্কোয়ারের মূল সূত্রটা হবে বর্গে a square minus 2ab plus b square, এই সূত্রটা আমাদের করে নিতে হবে। এটাকে এটা হচ্ছে এ টু এ কে এ ধরবো আর বি কে বি ধরবো। তাহলে প্রথমে হবে এ স্কোয়ার, এই যে এ স্কোয়ার, প্রথমে যে এ স্কোয়ার, পরে মাইনাস, মাইনাস সূত্রে টু, এই যে টু এ হচ্ছে টু এ আর বি হচ্ছে এই যে বি প্লাস পরে বি স্কোয়ার, যে বি এটা ধরছি এই যে বি স্কোয়ার লিখবো, তারপরে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, পরে এখানে প্লাস আছে প্লাসটা দিব, তারপরে এই টু এর সাথে একবার তিনের গুণ, আবার বি এর সাথে একবার তিনের গুণ হবে, কারণ এই দুইটার সাথে তিনের গুণ সম্পর্ক। টু এর সাথে তিনের গুণ করলে তিন দোকানে 6a, মাইনাস বি এর সাথে 3 গুণ করলে 3b আর প্লাস 3 কত বা 2 বা 3 3 কত 9 হবে। পরে এখানে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, কারণ এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট আছে। এখন তারপরে এটা যে আছে এবার রেখে দিব 2a minus b minus 3, এটা যে আছে এবার রেখে দিলাম। এখন দেখো এটাকে ক্যালকুলেশন করলে আমাদের কত হবে, স্কোয়ারটা 2 এর সাথেও হবে, এই স্কোয়ারটা এ এর সাথে হবে, 2 এর সাথে স্কোয়ার করলে 4 হবে আর এর সাথে স্কোয়ার করলে হবে এ স্কোয়ার। তারপরে এই যে মাইনাসটা লিখলাম, পরে এই দুইটা আমরা তিনটা গুণ করব, 2 দোকানে 4, এ আর বি গুণ করলে এ বি হবে, মানে 4ab। তারপরে দেখো আমাদের এই যে দেখো b square plus b square যে বাসে এবার রেখে দিলাম, প্লাস 6a 6a যে বাসে এবার রেখে দিলাম, মাইনাস 3b plus 9। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা ক নং রিকোয়ারটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা খ নং রিকোয়ারটা সমাধান করব। খ নং রিকোয়ারটা সমাধান করার আগে আমাদের আগে উদ্দীপক এই যে রিকোয়ার থেকে বুঝে নিতে হবে কোন কোন মানটা আমাদের প্রয়োজন। তাহলে দেখো যদি আমরা এটাকে ভাঙি তাহলে আমরা সহজে বুঝতে পারবো। দেখো প্রথমে হচ্ছে 9x square plus y square, এটাকে যদি আমরা ভেঙে নেই তাহলে 3x whole square plus y square. তাহলে যদি আমরা স্কোয়ারটা মুছে দেই তাহলে দেখো এই যে আমাদের 3x plus Y এর মানটা প্রয়োজন। যদি 3x plus Y এর মানটা প্রয়োজন, তারপরে এখানে দেখো 3x, এই যে 3x এর মানটার সাথে ওয়াই এর গুণ সম্পর্ক 3x into Y, তাহলে এই মানটা আমাদের প্রয়োজন, এই মানটা প্রয়োজন। এটা আমাদের উদ্দীপক থেকে আমরা আগে বের করে নিতে হবে, তাহলে আমরা অঙ্কটা খুব সহজে করতে পারবো। তাহলে চলো আমরা উদ্দীপক থেকে আগে বের করে নেই। প্রথমে x সমান সমান দিয়ে লিখি √5 প্লাস √2 আর নিচে হচ্ছে 3। এখন আমরা যদি এই যে এইটার সাথে 3টা ভাগ আছে পক্ষান্তর করলে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তো 3 সাথে এক্সটা গুণ হবে 3x, আর এখানে থাকবে √5 প্লাস √2। এই যে 3x এর মানটা পাইছি, এবং দিয়া আমরা এই যে ওয়াই এর মানটা তো দেওয়া আছে, ওয়াই এর মানটা কত, y equal to √5 minus √2, এই যে ওয়াই এর মানটা দেওয়া আছে। এখন আমরা এই মানটা আগে বের করে নিব 3xy। সুতরাং এখন লিখে 3xy, তাহলে দেখো এই যে 3x এর মানটা আমাদের আছে √5 প্লাস √2, তারপরে y, এই যে 3x এর সাথে ওয়াইটা গুণ সম্পর্ক, তাহলে গুণ দিলে আমরা ব্র্যাকেট দিই যে ওয়াই এর মানটা কত √5 মাইনাস √2, এই যে গুণ দিলাম। এখন দেখো এটা আমাদের এই সূত্রটা হবে a plus b into a minus b, এটার জন্য আমরা লিখতে পারবো a square minus b square. দেখো সেম সেম আছে, মাঝে গুণ, একটা প্লাস একটা মাইনাস, তাহলে এই সূত্রটা হবে। দেখো দুইটা √5 লাগে একটা √5 লিখে হোল স্কোয়ার দিতে পারি, প্লাস মাইনাসে মাইনাস দুইটা √2 লাগে একটা লিখে হোল স্কোয়ার দিতে পারি। পাওয়ার রুটে কাটতে দিলে হবে 5 মাইনাস পাওয়ার রুটে কাটতে দিলে হবে 2, এই যে পাওয়ারের রুটে কেটে দিলে 5, পাওয়ার রুটে কেটে দিলে হবে 2, 5 থেকে 2 চলে গেলে 3। তারপরে আমাদের লাগবে এই যে এই মানটা লাগবে, এই যে এটা। এখন আমরা 3x এর সাথে ওয়াইটা যোগ করে নিব, এবং 3x plus y। দেখো 3x এর মানটা কোনটা, এই যে 3x এর মান কোনটা, এই যে 3x এর মানটা হচ্ছে √5 plus √2, √5 plus √2, তারপর প্লাস দিয়ে y এর মানটা কত, y এর মানটা এই যে y এর মানটা হচ্ছে √5 √5 minus √2। এখন মাইনাসে আর প্লাসে কেটে দিলে হবে আমাদের √5 কয়টা, দুইটা, 2 √5, এই যেটা। এখন যদি আমরা এই মানটা বের করে নেই, যে এটাকে আলাদা বের করে নিই, তাহলে আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে, না হলে অনেকটা বড় হয়ে যাবে। তাহলে দেখো আমরা এই মানটা বের করে নিতেছি আগে, 9x square plus y square. এখন যদি আমরা এটা ভেঙে নিই 3x whole square plus y square, কারণ 9টাকে এভাবে ভাঙতে পারবো ক্যালকুলেশন করলে যেন আগেরটাই হয়। তাহলে a square plus b square অনুসিদ্ধান্তের সূত্রটা কি হবে, a plus b whole square minus 2ab, a b হচ্ছে 3x আর বি হচ্ছে ওয়াই। যে এটাকে আমরা এই সূত্রটা প্রয়োগ করছি, দেখো a square plus b square অনুসিদ্ধান্তের সূত্র হবে a plus b whole square minus 2 পরে যে এইখানে যে ব্র্যাকেটের ভিতরে যা লিখছি তা লিখবো, আর এখানে যা লিখছি তা লিখবো ইন্টু দিয়া। এই যে এখানে দেখো a square plus y a plus whole square minus 2 পরে যে এখানে যেটা লিখছি এটা লিখবো ইন্টু দিয়া, তারপরে এখানে যেটা লিখছি এটা লিখবো। এখন আমরা মানটা বসাবো, আমরা এই দিক দিয়ে করে নেই, দেখো আমরা এই দিক দিয়ে করে নেই। এখন দেখো 3x plus Y এর মানটা কত আমরা বের করছি, যে 2 √5, 2 √5, তারপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, minus minus 3 minus 2, 2 into দেখো 3x এর মানটা কত আমরা পাইছি, 3x y, 3x এর মানটা আমরা কত পাইছি, 3 পাইছি, এখানে লিখতে পারি আমরা 3। তাহলে আমরা এটা যদি ক্যালকুলেশন করি, তোমরা আলাদা আমি ভেঙে দেখাই, এখানে হোল স্কোয়ার, স্কোয়ারটা 2 এর সাথে আছে, স্কোয়ারটা √5 এর সাথে আছে, দুই দোকানে কত 4, আর এই স্কোয়ারটা পাওয়ার উঠে কাটতে দিলে 5, 4 5 কত 20 হবে। তাহলে এটার ফলটা হবে 20, আর এটা হবে 3 দোকানে 6, 20-এতে 6 গেলে গা 14। এখন আমরা রেকর্ডটা করে নেই। দেখো প্রদত্ত রাশি দিয়া আমরা লিখে নিই 3xy into 9x square plus y square. দেখো 3xy এর মানটা কত আমরা পাইছি, যে দেখো 3xy এর মানটা পাইছি 3 পাইছি ইন্টু, আর এটার মানটা আমরা কত পাইছি, যে দেখো এটার মানটা আমরা পাইছি 14, 14-র সাথে 3 গুণ করে দিব, 3 4 12, 2 হাতের আছে 1, 3 একে 3 আর 1 4, 42। এটাই আমাদের আনসার।
আর তোমরা অবশ্যই এই রেকর্ডটা সমান সমান এত লিখে দিবা। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা তোমরা এই রেকর্ডটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা গ নং রেকর্ডের সমাধান করব। গ নং রেকর্ডটা কি বলছে দেখো, প্রমাণ করো যে 27 by y cube minus y cube equal to 34 root 2। এখন আমাদের আগে বুঝতে হবে রেকর্ডটা দেখে কোন মানটা আমাদের প্রয়োজন। যদি আমরা এটা ভেঙে নেই যে 27 by y cube minus y cube, যদি আমরা 27কে ভেঙে তাহলে তিনটা তিন পাবো, থ্রির উপরে কিউব ওয়াইয়ের উপরে কিউব মাইনাস ওয়াই কিউব। আমরা যদি দুইটা তিনের জন্য উপর নিচ থেকে কমন নিই তাহলে আমাদের এই মানটার প্রয়োজন। এই যে কিউবটা মুছে দিলাম আর এটা মুছে দিলাম, তাহলে আমাদের এই মানটার প্রয়োজন। দেখো 3 বাই ওয়াই মাইনাস ওয়াই এর মানটা প্রয়োজন, তাহলে আমাদের এই যে ওয়াই এর মানটা কিন্তু দেওয়া আছে, আর 3 বাই ওয়াই এর মানটা আমরা এইখান থেকে বের করে নিতে হবে। তাহলে চলো আমরা এটা বের করে নিই। প্রথমে গ নাম্বার দিয়া উদ্দীপকটা তুলে নেই। Y equal to root 5 minus root 2, যেহেতু আমাদের ওয়াই এর মানটা দেওয়া আছে, এখন আমাদের বের করে নিতে হবে 1 বাই ওয়াই এর মানটা, মানে 3 বাই ওয়াই এর মানটা আমাদের বের করে নিতে হবে। তাহলে দেখো 3 বাই ওয়াই এর মানটা বের করতে গেলে আগে আমাদের 1 বাই ওয়াই এর মানটা বের করতে হবে। তাহলে দেখো এটা এই যে বাঘ আকার টান আছে, বাঘ আকার টান উপর 1 আর নিচে ওয়াই আছে, যে ওয়াই এর মানটা লিখলাম √5 মাইনাস √2। তারপর আমাদের যে কাজটা করতে হবে এটা আমরা লিখে নেই, কারণ এটা আমাদের পরে কাজে লাগবে। তারপরে যে হর, নিচেটাকে হর বলে উপরটাকে লব বলে, হরের বিপরীত মান দ্বারা একবার লবের সাথে গুণ, আবার এই হরের সাথে গুণ করতে হবে। তাহলে হরের বিপরীত মান হবে এটা যে মানটা আছে হর, এটার খালি চিহ্নটা পরিবর্তন করে দিলে বিপরীত হয়ে যাবে। এই যে আসি মাইনাস দিয়ে দিছি প্লাস, আবার হরটা লিখবো √5 মাইনাস √2, তাহলে হরের বিপরীত মানটা হবে √5 প্লাস √2। লব হরের সাথে গুণ করতে হয়, এটা তোমরা মনে রাখবা। বা 1 বাই ওয়াই ইকুয়াল টু, আর উপরে ওয়ানের সাথে গুণ করলে এটাই হবে √5 প্লাস √2। আর এখান দেখো a minus b into a plus b সূত্রটা হবে a square minus b square সূত্রটা। √5 কয়টা, দুইটা, একটা লিখে হোল স্কোয়ার দিব, মাইনাস আর প্লাসে মাইনাস √2 কয়টা, দুইটা, একটা লিখে হোল স্কোয়ার দিব। তারপরে দেখো বা 1 by y equal to √5 plus √2 যে বাসে রাখবো, আর এই যে পাওয়ার রুটে কেটে দিলে 5 মাইনাস পাওয়ার রুটে কেটে দিলে 2, 5 থেকে 2 গেলে কত হবে 3, y by y 1 by y equal to √5 plus √2 আর নিচে হবে 3। এখন দেখো আমাদের দরকার কি y by 3 by y, তাহলে 3টাকে এটা নিচে ভাগ আছে, আমরা যদি পক্ষান্তর করি তাহলে গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেলে এটা উপরে চলে যাবে, গুণ হয়ে গেলে যে এরকম হবে 1 বাই ওয়াই গুণ 3, তাহলে 3টা উপরে যাবে 3 একে 3 বাই ওয়াই এরকম হয়ে যাবে, আর এটা উপরটা যে বাসে থাকবে। তাহলে আমরা এখানে এই কাজটা করতে পারি, ডাইরেক্ট নিয়ে নিতেছি, ভাগ আছে উপরে গেলে গুণ হয়ে যাবে, এটা নিচে আছে পক্ষান্তরগুলো উপরে চলে যাবে, 3 by y equal to √5 plus √2। এই যে আমরা মানটা পেয়ে গেছি। এখন আমরা এটা যদি ভাঙতে চাই তাহলে আমাদের এই মানটা প্রয়োজন হবে।
এখন লিখি আমরা আগে মানটা বের করে নেই। এখন 3 বাই ওয়াই মাইনাস ওয়াই, এই মানটা আমাদের প্রয়োজন হবে। 3 বাই ওয়াই এর মানটা আমরা কত পেয়েছি? √5 প্লাস √2, তারপরে মাইনাস ওয়াই এর মানটা আমরা কত দেওয়া আছে? √5, যেহেতু এখানে মাইনাস আছে তাহলে অবশ্যই এটার চিহ্নটা পরিবর্তন হবে, প্লাস √2। তোমরা মনে রাখবা যখন এই যে এই কাজটা করতে যাইব, প্রথম মানটা যেভাবে আছে এবার লিখবো, তারপরে এই মাইনাসের পরে যদি ওয়াই এর মানটা একের অধিক পদ হয়, এখানে দেখো দুই পদের একের অধিক পদ হলে মনে রাখবো চিহ্নগুলো মাইনাসের ক্ষেত্রে চিহ্নগুলো পরিবর্তন হবে। তাহলে এখানে দেখো মনে মনে প্লাস আছে, এখানে হচ্ছে মাইনাস, এই যে মাইনাস, আর এখানে মাইনাস আছে, এখানে কি হবে? প্লাস হবে। এটা তোমরা সবসময় এটা করতে হবে। √5 মাইনাস আর প্লাস এটা কাটা, তাহলে আমরা ফলটা কত পাইলাম? 2 √2, √2 কয়টা? দুইটা, 2 √2 পাইলাম। তারপরে যে মানটা পাইছি, এখন আমরা এই রিকোয়ারটা ভেঙে নিব। প্রথমে আমরা LHS দিয়ে লিখে নিব, LHS দিয়ে রিকোয়ারটা লিখে নিব। এখন আমরা এটা ভেঙে নিব। 27কে ভাঙলে আমরা 3টা 3 পাবো। তাহলে এই যে 27কে যদি আমরা ভাঙি, 9 3 দিয়ে ভাগ করলে 3, 3 কয়টা? তিনটা, একটা তিনের উপরে কিউব দিতে হবে, আর ওয়াই কিউব যেভাবে সেভাবে লিখবো মাইনাস ওয়াই কিউব। এখন দেখো বৃত্তিটা ঠিক রাখবো, এই যে 3 হচ্ছে বৃত্তি আর এখানে ওয়াই হচ্ছে বৃত্তি, বৃত্তিটা ঠিক রাখবো। আর দুইটা কিউবের জন্য এই যে দেখো এটা পাওয়ার এটা পাওয়ার সেম মিল আছে, এই কারণে একটা কমন নিতে পারবো, মাইনাস এই যে ওয়াই কিউব যেভাবে আছে। এখন আমাদের এই সূত্রটা হবে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত সূত্র হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b। এই সূত্রটা আমাদের প্রয়োগ করতে হবে। তাহলে দেখো এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে আমরা লিখবো a minus b whole cube plus 3a তারপরে বি ইন্টু আবার a minus b 3y minus y, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। এই যে আমরা লিখে নিলাম, এখন মানটা বসাবো। এই যে এটার মানটা আমরা কত পাইছি, যে মাত্র 2 √2 পাইছি, এখন বসাবো 2 √2, তারপরে এই যে কিউব আছে, এই যে কিউবটা লিখবো প্লাস 3 যে আছে বা এই যে এটা কাটা, আর এখানে 3 গুণ করে নিব, 3 3 কত 9 ইন্টু, আর এটার মানটা আমরা কত পাইছি, যে এটার মানটা হচ্ছে 2 √2, এইখানে লিখবো 2 √2। এখন যদি এটাকে কিউব করে একটু খেয়াল করো, এটাকে কিউব করলে কীরকম হবে আমি ডাইরেক্ট করে দেখাই, এখানে ভেঙে দেখাই আর এখানে ডাইরেক্ট করে দিব। এই কিউবটা দুটার সাথে 2 এর সাথে কিউব হবে আর √2 এর সাথেও কিউব হবে। 2 এর সাথে কিউব হলে হবে 8 আর √2 এর সাথে কিউব হলে হবে 2 √2, তাহলে আমরা হবে 8 দোকানে 16 √2, এখানে হবে 16 √2, তাহলে এটাকে ক্যালকুলেশন করলে হবে 16 √2 প্লাস 9 দোকানে 18 √2, 16 আর 18 কত হয় 16 আর 18 34, 34 root 2, তাহলে আমাদের হবে 34 রুট 2। এটাই আমাদের RHS। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।